যে উপকার করছে, উপকার করে পরে আবার বলে, দেখ লোকটা রে এত উপকার করলাম, ধন্যবাদও দিল না।
উপকার করে পরে আবার বলে, দেখ উপকার করলাম, ধন্যবাদও দিল।
এই যে ধন্যবাদের আশা করা, হযরত চলে আসতো, আচ্ছা ধন্যবাদও দিল না, এরকম বলে কি বলে না?
আশা করা বলে কি বলে?
তার মানে সে এই ভালো কাজের প্রশংসা আশা করে।
আশা
আমরা মানুষকে যদি খানা খাওয়াই, তারা যদি আমাদেরকে ধন্যবাদও না দেয়, আমরা কি বেজার হব বলেন?
খাওয়াই, বেজার হব বলেন?
সে যা করে করুক, আমি তো খাওয়াইছি আল্লাহর জন্য, প্রতিদান দিবেন কে? আল্লাহ।
প্রতিদান দিবেন কে?
তাহলে 2 নাম্বার রিজিক সংকীর্ণতার কারণ মিসকিনদের খানা না খাওয়ানো, অপরকে উৎসাহ প্রদান না করা। রিজিক সংকীর্ণতার তৃতীয় কারণ ওয়াতাকুলুনা তুরাসা আকলান লাম্মা, বলে তোমরা ওয়ারিসি সম্পদ সব একা ভক্ষণ করে ফেলো। কত মানুষ আছে বাবা মারা গেছে, বোনদেরকে তাদের হক বঞ্চিত করে, এমন ভাই আছে না নাই? ওই বোন যতদিন তার হক ভাইদের কাছ থেকে বুঝে না নেয় ততদিন কত আদর কত যত্ন। যখন বোন নিজের হক ভাইয়ের থেকে বুঝে নেয়, বলে সম্পদ তো নিলি না, সম্পর্কটা শেষ করে গেলি। আছে না এরকম? ফুফুদের হক বঞ্চিত করে, চাচাদের হক বঞ্চিত করে। মনে রাখতে হবে, আমি আপনি এই পৃথিবী থেকে যাওয়ার আগে এমন ভাবে যেন যেতে পারি, কোনো মানুষের হক যেন আমার আপনার উপরে না থাকে। কিয়ামতের দিন শয়তানের ধোকায় পড়ে যদি আল্লাহর হক দুনিয়ায় নষ্ট করে থাকি, আল্লাহ তাআলা চাইলে হয়তো মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক বান্দা যতক্ষণ ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও ক্ষমা করবে না। এজন্য নবীও দুনিয়া থেকে চলে যাওয়ার আগে কয়েকদিন আগে সব সাহাবা একরামকে একত্রিত করছেন এবং বলছেন, তোমরা যদি কেউ কোনো কিছু আমার কাছে পাওনা থাকো চেয়ে নাও, কারণ আমি চাই না আমার কাছে কেউ কিছু পাওনা থাকবে আর এই অবস্থায় আমি আল্লাহর সামনে দাঁড়াবো। এজন্য আমাদের নিয়ত থাকবে, চিন্তা থাকবে এরকম যে দুনিয়ায় একটু কম খাই, দুনিয়ায় একটু লস হোক, কিন্তু আখেরাতে যেন লস না হয়। ঠিক কিনা বলেন? একজন পায়, তারে দুনিয়ায় একটু বেশি দিয়ে দিলাম, এ চিন্তা যদি আমাদের থাকে তাহলে দেখবেন ত্যাগের চিন্তা ভাবনা থাকবে, একটু বেশি দিলেও গায়ে লাগবে না। কিন্তু এখন কি হয়, আমরা দেখি গ্রাম অঞ্চলে বিশেষ করে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সামান্য 2 ইঞ্চি 3 ইঞ্চি জায়গা নিয়ে ঠেলা ঠেলি মারামারি, ও কয় আমার, ও কয় আমার, গ্যাঞ্জাম মামলা হামলা, আছে না নাই? আপনি 2 আঙ্গুল ছেড়ে দেন না, দুনিয়ায় ছাড়লেন 2 আঙ্গুল, আশা করা যায় আল্লাহ তাআলা এই ছাড় দেওয়ার কারণে কিয়ামতে বড় বড় বিষয় থেকে আমাকে আপনাকে ছাড় দিবে। ঠিক কিনা বলেন? এজন্য বিশেষ করে ওয়ারিসি সম্পদ প্রকৃত হকদারদেরকে ফিরিয়ে দিব, দিয়ে দিব, ভক্ষণ করব না।